Music. So no music.
ভালোবাসা এমন হয়, এমনই তার ধরন, কারো কাছে পুতুল খেলা, কারো জীবন মরণ। ভালোবাসা এমন হয়, এমনই তার ধরন, কারো কাছে পুতুল খেলা, কারো জীবন মরণ। ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় বাঁধা জুটি। আমার বন্ধুরও বন্ধু আছে আগে জানতাম না, জানলে আগে মন না দিলে দুঃখ পাইতাম না। আমার বন্ধুরও বন্ধু আছে আগে জানতাম না, জানলে আগে মন না দিলে দুঃখ পাইতাম না।